নমস্কার বন্ধু, তারপর সমস্ত গাজরগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এবার গ্রেটারের সাহায্যে গাজরগুলো সরু সরু করে গ্রেট করে নিচ্ছি। আমাদের সমস্ত গাজর গ্রেট করা হয়ে গেছে। এবার কড়াতে কিছুটা ঘি দিয়ে ঘিটা গরম করতে দিচ্ছি। ঘিটা গরম হয়ে গেলে আমরা আগে থেকে গ্রেট করা গাজরটা ঘিতে দিয়ে দিচ্ছি। এবার খুব ভালো করে গাজরটা ঘিয়ের মধ্যে নেড়ে চেড়ে নেব। ক্রমাগত গাজরটা ঘিয়ের মধ্যে নাড়তে নাড়তে দেখা যাবে গাজরের রঙটা কিছুটা পরিবর্তন হয়ে গেছে। গাজরটা ভালো করে ভাজা হয়ে গেলে গাজরের মধ্যে আমরা পরিমাণ মতো দুধ দিয়ে দেবো। গাজরের মধ্যে দুধ দিয়ে গাজরটা দুধের সঙ্গে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নেব। তারপর পরিমাণ মতো চিনি, এক চিমটে নুন দিয়ে আবারও খুব ভালোভাবে গাজরটা নেড়ে চেড়ে নেব। চিনিটা একটু মেল্ট হয়ে গেলে আমরা গাজরের মধ্যে গ্রেট করে কিছুটা খোয়া ক্ষীর দিয়ে দেবো এবং অল্প একটু মিল্কমেড দিয়ে দেবো। এবার খোয়া ক্ষীর এবং মিল্কমেড নেড়ে চেড়ে গাজরের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। গাজরের সঙ্গে খোয়া ক্ষীর এবং মিল্কমেড খুব ভালোভাবে মিশিয়ে গাজরটা একটু ঘন হয়ে এলে তার মধ্যে আমরা আগে থেকে কুচিয়ে নেওয়া কাজু এবং কিশমিশ দিয়ে আবারও খুব ভালোভাবে গাজরটা একটু নেড়ে চেড়ে নেব।
সমস্ত উপকরণ গাজরের সঙ্গে খুব ভালোভাবে মিশে গেলে সব শেষে গুঁড়ো করে নেওয়া ছোট এলাচ আমরা গাজরের মধ্যে দিয়ে দেবো এবং আবারও খুব ভালোভাবে গাজরটা নেড়ে চেড়ে নেব। এবার ক্রমাগত গাজরটাকে নাড়তে হবে এবং গাজরটা একটু ঘন করে নিতে হবে। গাজরটা যখন একটু মাখা মাখা হয়ে যাবে বুঝে নিতে হবে আমাদের পুর তৈরি হয়ে গেছে এবং কড়া থেকে পুরটা নাবিয়ে নিতে হবে। এবার আমরা একটি প্যানে পরিমাণ মতো জল এবং একটু নুন দিয়ে জলটা ফুটতে দেবো। জলটা আমাদের ফুটে উঠেছে, আমরা আরও কিছুক্ষণ জলটা ফুটতে দেবো এবং অন্য একটি পাত্রে আমরা পরিমাণ মতো চাল গুঁড়ো নিয়ে নেব। জলটা যখন খুবই ফুটে উঠবে তখন আমরা চাল গুঁড়োর মধ্যে একটু একটু করে গরম জল মেশাবো এবং চাল গুঁড়োটা একটু একটু করে মেখে নেব। একেবারেই অনেকটা জল দিয়ে দেবো না, তাতে চাল গুঁড়ো মাখাটা একটু পাতলা হয়ে যেতে পারে, তাই পরিমাণ মতো একটু একটু করে জল দেবো এবং একটু একটু করে চাল গুঁড়োটা মেখে নেব। চাল গুঁড়োটা একটা মন্ডের মতো হয়ে এলে আমরা আর জল দেবো না। এবার আমরা হাত দিয়ে আস্তে আস্তে চাল গুঁড়োটা খুব ভালোভাবে ঠেসে ঠেসে মেখে নেব। আমাদের চাল গুঁড়ো মাখা হয়ে গেছে। আমরা চাল গুঁড়োটা খুব পাতলা করেও মাখিনি, আবার খুব টাইট করেও মাখিনি। এবার চাল গুঁড়োটা কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে আমরা আলাদা রেখে দেব। কিছুক্ষণ পর ঢাকা সরিয়ে চাল গুঁড়োটা আবারও খুব ভালোভাবে মেখে নেব। চাল গুঁড়ো মাখা হয়ে গেলে আমরা ছোট একটু লেচি কেটে লেচিটাকে হাতের সাহায্যে বাটির মতো গড়ে নেব। লেচিটা আমাদের বাটির মতো করে গড়ে নেওয়া হয়ে গেছে। এবার লেচির মধ্যে কিছুটা গাজরের পুর দিয়ে দেবো এবং খুব ভালোভাবে লেচির মুখটা সিল করে দেবো। এইভাবে আমরা সবকটা পুলি তৈরি করে নিচ্ছি।
আমাদের সবকটা পুলি পিঠে তৈরি হয়ে গেছে। এবার একটি পাত্রে পরিমাণ মতো দুধ নিয়ে নিচ্ছি এবং দুধের মধ্যে কয়েকটা ছোট এলাচ থেঁতো করে দিয়ে দিচ্ছি। এবার দুধটা খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। দুধটা ফুটে উঠলে দুধের মধ্যে আমরা কিছুটা খোয়া ক্ষীর গ্রেট করে দিয়ে দিচ্ছি। দুধ ফুটিয়ে ঘন করে নিতে বেশ কিছুক্ষণ সময় লেগে যায়, তাই যাতে অল্প সময় দুধটা ঘন হয়ে যায় সেই কারণে আমরা এখানে খোয়া ক্ষীরটা ব্যবহার করছি। দুধ ফুটে একটু ঘন হয়ে গেলে এবার আমরা দুধের মধ্যে আগে থেকে তৈরি করে রাখা পুলি পিঠেগুলো দিয়ে দিচ্ছি। পুলি পিঠেগুলো দিয়েই সঙ্গে সঙ্গে আমরা নাড়ব না, তাতে পুলি পিঠেগুলো ভেঙে যেতে পারে, তাই কিছুক্ষণ পুলি পিঠেগুলো আমরা দুধের মধ্যে সেদ্ধ হতে দেবো। কিছুক্ষণ পর আমরা পুলি পিঠেগুলো একটু নেড়ে চেড়ে নেব। পুলি পিঠেগুলো একটু সেদ্ধ হয়ে গেলে দুধের মধ্যে আমরা কিছুটা মিল্কমেড দিয়ে দিচ্ছি, যাতে দুধটা আরও একটু ঘন দেখায়। এবার আমরা পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি এবং দুধ এবং পুলি পিঠেগুলো খুব ভালোভাবে আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দুধ এবং পুলি পিঠেগুলো আরও বেশ কিছুক্ষণ ধরে একটু ফুটিয়ে নেব। বন্ধুরা, আমাদের গাজরের পুরভরা পুলি পিঠে তৈরি হয়ে গেছে। দেখুন আমাদের দুধ পুলি দুধটা কতটা ঘন হয়েছে এবং পুলিগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। বন্ধুরা, গাজরের পুরভরা দুধ পুলি রেসিপিটি আপনারাও আপনাদের বাড়িতে বানিয়ে দেখবেন, খুবই সুস্বাদু হয় এই রেসিপি। আর আমাদের এই ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী সময় আমরা আরও নতুন নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। নমস্কার।